প্রিয় বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে সকল বন্ধুদের জন্য রয়েছে মন থেকে অফুরন্ত ভালোবাসা। আর যারা নতুন পুরান বন্ধুরা সবাই আমার ভিডিও দেখে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি কিন্তু সবাইকে অনেক শুভকামনা জানাচ্ছি। সবাই সবসময় ভালো থাকবেন, সবাই শরীরের দিকে খেয়াল নেবেন আর আমার ভিডিওগুলো দেখে দেখে একটু একটু এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে প্লিজ বন্ধুরা, যারাই আমার ভিডিওটি দেখেন একটা লাইক অবশ্যই দিবেন। তার কারণ আমি ছোট ছোট ভিডিও দেই, কিন্তু তারপরও বন্ধুরা ওইভাবে আমার ওয়াচ টাইমটা হয় না। যদি একশো জনের ভিডিও দেখে তাহলে এক ঘন্টাও ওয়াচ টাইম বাড়ে না। কেন বাড়ে না সেটা জানি না, সেটা ইউটিউব মামা জানে, কিন্তু তারপরও থেমে নাই, ভিডিওটি করে যাচ্ছি। আর সবার কমেন্ট পড়ে পড়ে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, তাই কিন্তু ভিডিও বানাতে ছুটে চলে আসি বন্ধুরা। তবে সবাই আমার পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি পাপড়ি কিচেন থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে নিয়েছি বড় সাইজের একটা পাঙ্গাস মাছের মাথা, আর সাথে নিয়েছি এই যে ফ্রিজের পেঁপে। এটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, সেই পেঁপেটা কিন্তু রেখে দিয়েছি। বাবার বাড়ির থেকে অনেক পেঁপে পাঠিয়েছিল, একসাথে নষ্ট হয়ে যাবে তার জন্য। এখানে হলুদ আর লবণ দিয়ে মেখে আমি পাঙ্গাস মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নেব। আর এই পেঁপেটা কিন্তু এই মাছের মাথাটা দিয়ে রান্না করব। আর দুইটাই কিন্তু ফ্রিজের। এই মাছটা অনেক আগে এনেছিল, মাথাটা খাওয়া হয় নাই, তাই ভাবলাম ফ্রিজে পেঁপে আছে আর মাছের মাথা আছে, দিয়ে আজকে রান্না করে খেয়ে ফেলি। তেল গরম করে মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, রান্না করার জন্য এখানে নিয়েছি একটু রসুনের পাউডার, যেহেতু পাঙ্গাস মাছের মাথা একটু তো রসুন দিতে হবে। আর নিয়েছি এই যে পেঁপের পাউডার, আর নিয়েছি সামান্য আদার পাউডার। এখন এখানে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে যে যেরকম ঝাল খাবে সেরকম মরিচ। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, আর লবণটাও এখানে দিয়ে দিলাম। সব মশলাটা একদম দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার রান্নাঘরের জায়গাটা একদম কম, আর এর জন্য অল্প জায়গার ভিতরে ভিডিও করতে খুবই কষ্ট হয়, একদম ছোট জায়গা। সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এলোমেলো থাকে, অনেক জিনিসপত্র থাকে, যেহেতু অল্প জায়গা। বন্ধুরা, এই যে মাছের মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে।
মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু এখন দিয়ে দেবো কয়েকটা জিরা। এই যে বন্ধুরা জিরা আর হলো কয়েকটা রাঁধুনি দিয়ে দিয়েছি এই তেলের মধ্যে। যেহেতু এই পেঁপের তরকারিতে আমি তেলের পরিমাণটা খুবই কম খাই। আর বন্ধুরা সবাই আমার ভিডিওটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু যখন রান্না করি তখন কিন্তু ভয়েস দিয়ে দিই। আর বন্ধুরা আমি কিন্তু প্রতিবার ভিডিওতে শেয়ার করি, যেহেতু আমি রাত্রে কিন্তু ভোর রাত্রে ভিডিওটা তৈরি করি অনেক রাত্রে। আর তখন বাজে ধরেন রাত চারটা সাড়ে চারটা, ওই রকম কিন্তু সুন্দর করে কথা বলতে পারি না এবং আমার কিন্তু এতটা ধৈর্য ধৈর্য ভিডিও করা বা পরিপাটি করা এটাও পারি না। তবে বন্ধুরা আমি যেভাবে আপনাদের সাথে পারছি সেভাবে ভিডিওটি শেয়ার করছি, সবাই একটু আমার পাশে থাকবেন। এখন এই পর্যায়ে আমি যে মশলার বেটারটা রেখে দিই সেটা কিন্তু কষিয়ে নেব মাছের সাথে। আর ওই তেলের ভিতরে কিন্তু আমি এই যে যে গুঁড়ো মশলাটা জল দিয়ে রেখেছি সেটা কিন্তু এখন আমি কষিয়ে পেঁপেটা দিয়ে কষিয়ে নেব। তবে এটা আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা মশলার তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে আর মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। সচরাচর আমি যদি পেঁপে বা কোনো সবজি রান্না করি আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি না, সেক্ষেত্রে আজকে কিন্তু আমি পেঁয়াজ রসুনের পাউডারটা ব্যবহার করলাম। তবে এটা কিন্তু আমি নিজের হাতে যখন সিজন থাকে তখন দাম কম থাকে তখন আমি করে রাখি, আদার পাউডার, পেঁয়াজের পাউডার, রসুনের পাউডার সবই করে রাখি। আর যদি ভিডিও দেখতে দেখারই থাকে তাহলে আমার চ্যানেলে দেওয়া আছে, ইউটিউবে এবং ফেসবুকে দেখে নিতে পারেন আমি কিভাবে বছর জুড়ে পেঁয়াজ রসুন আদা পাউডার করে ব্যবহার করি। আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি পেঁপে। আর পেঁপে যখন ফ্রিজে ছিল, ডিপে ছিল, সেক্ষেত্রে একটু জল বের হবে। আমি আর এখানে এখন জল দিচ্ছি না, জল ছাড়াই পেঁপেটা খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন অনেকটা জল বের হয়েছে। এখন আমি এই জলটা সম্পূর্ণ শুকিয়ে কষিয়ে নেব, তারপরে কিন্তু এখানে গরম জল ব্যবহার করব। বন্ধুরা পেঁপেটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার জলটা প্রায় কিন্তু শুকিয়ে আসছে আর পেঁপেটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসছে। বন্ধুরা একদম পেঁপের জলটা শুকিয়ে গেছে আর এই যে একদম তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি কিন্তু ক্যামেরা হাতে ধরে ভিডিও করি, ক্যামেরা কিন্তু মাঝে মাঝে লড়ে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ঝোলটা কিন্তু একদম মাখো মাখো রান্না করব, সেই হিসাবে কিন্তু অল্প জল দিয়ে দিয়েছি। আর আমার পেঁপেটা যেহেতু একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে এভাবে বন্ধুরা পেঁপে অনেক পেঁপে যদি হয় তাহলে কেটে ডিপে সংরক্ষণ করে রেখে রান্না করা যায়।
এখন আমি পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, জলটা দেওয়ার সাথে সাথে একদম ফুটে উঠেছে। এখন আমি দশ মিনিট রান্না করে পরে আসতেছি বন্ধুরা, সাথে থাকুন। দশ মিনিট পরে চলে আসলাম। এখন দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। ফাইনালি কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে গেছে বন্ধুরা। পেঁপেগুলো কিন্তু একদম বেশি সিদ্ধ হয় নাই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে বন্ধুরা দেখাচ্ছি যে আমার তরকারিটা কেমন হয়েছে। আর এভাবে বন্ধুরা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই যে ফাইনালি কিন্তু আমার রান্নাটা একদম ডান হয়ে গেছে। এখন আর জাল দেবো না, যেহেতু আমি জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি, তার কারণ আমি এক হাত থেকে মোবাইল ধরি আর এক হাত দিয়ে তো তরকারিটা ঢালা যায় না, আর আমার হাতে প্রচণ্ড ব্যথা, আমি হাত দিয়ে ভারী কোনো কিছু এক হাত দিয়ে ধরতে পারি না। এই যে একদম ডান হয়ে গেছে রান্না। আর আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। বাই।